স্মার্ট লিগ্যাল এইড, স্মার্ট দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সিরাজগঞ্জে জাতীয় আইনগত সহায়তা দিবস পালিত হয়েছে। আজ সকাল সাড়ে আটটার দিকে সিরাজগঞ্জ জেলার জজ আদালত প্রাঙ্গণে জাতীয় আইনগত সহায়তা উদযাপন উপলক্ষে দিনব্যাপী র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। দেশের সুবিধাবঞ্চিত অসচ্ছল দরিদ্র জনগণকে আইনগত সহায়তা দেওয়ার জন্য সরকার আইনগত সহায়তা প্রদান আইন দুই হাজার নামক একটি আইন প্রণয়ন করেছে। এ লক্ষ্যে দেশে প্রায় প্রতিটি জেলা, উপজেলা, ইউনিয়নের একটি করে আইনগত সহায়তা কমিটি গঠন করা হয়েছে। এর মাধ্যমে দরিদ্র জনগণের মধ্যে বাদী বিবাদী উভয়ই বিনামূল্যে আইনগত সহায়তা পেতে পারেন। দিনব্যাপী আলোচনা সভায় সভাপতিত্ব করেন মাননীয় সিনিয়র দায়রা জজ এবং জেলা আইনজীবী সহায়ক প্রদান কমিটির চেয়ারম্যান জনাব এম আলী আহমেদ। এ সময় আরও বক্তব্য রাখেন এনজিও প্রতিনিধি শিপন নাগ, সরকারি আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ রেজাউল করিম রাখাল, পিপি আলহাজ গাজী আব্দুর রহমান, জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট কায়সার আহমেদ লিটন সহ আরও অনেকে।
সর্বাঙ্গীন সাফল্য।
পুলিশ সুপার মহোদয়ের সম্মানিত প্রতিনিধি।